বন্ধুরা, এঁচোড় দিয়ে আমিষ নিরামিষ যে পদই রান্না করা হোক না কেন খেতে খুবই সুস্বাদু লাগে। তাই আজ the food জাংশনের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে নিরামিষ চাম্পারান এঁচোড়। রান্নার উপকরণ, প্রস্তুতি ও প্রণালী জেনে নেওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর ভিডিও পছন্দ হলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেবেন।
নমস্কার বন্ধুরা, the food জাংশনে আপনাদের সবাইকে স্বাগত।
Champaran achor রান্না করতে প্রথমে অবশ্যই লাগবে এঁচোড়। আমি যে এঁচোড় নিয়েছি তার ওজন এক কিলো দুশো গ্রাম, ছাড়ানোর পর আনুমানিক এক কিলো মতন দাঁড়াবে। তাই পেঁয়াজ লাগবে ঠিক অর্ধেক, অর্থাৎ এক কেজি এঁচোড় হলে পেঁয়াজ লাগবে পাঁচশো গ্রাম। আর লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, ঝাল লঙ্কা গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, এক কাপ পরিমাণ সর্ষের তেল, দুটো তেজপাতা, একটা পাতি লেবু, আদা, রসুন গোটা এবং বাটা দুরকমভাবেই ব্যবহার করা হবে এই রান্নাতে। গোটা মশলার মধ্যে দারচিনি, গোলমরিচ আর একটা বড় এলাচ লাগবে। লাগবে একটু বেসন। বেসন ব্যবহার করলে এই রান্নার গ্রেভিটা খুব সুন্দর হবে। আর সবশেষে লাগবে একটু আটা মাখা। প্রথমে এঁচোড় কেটে নেওয়ার আগে একটা নুন লেবুর জল বানিয়ে নেব। এবার যার সাহায্যে এঁচোড় কাটা হবে তাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। চপিং বোর্ডও একটু তেল মাখিয়ে নিতে হবে আর দুটো হাতেও একটু তেল মাখিয়ে নিতে হবে। এতে করে এঁচোড় থেকে যে আঠাটা বেরোবে সেটা সহজেই তুলে ফেলা যাবে। বাজারে কাটা এঁচোড়ও পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। এঁচোড়গুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই নুন লেবুর জলে ডুবিয়ে দেব। এতে কি হবে, এঁচোড়ের মধ্যে কোনো কালো ছোপ বা দাগ লাগবে না। এঁচোড় কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজ পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, ঠিক এই রকম। এবার পেঁয়াজ হাতের সাহায্যে ছাড়িয়ে নিতে হবে এবং হাতে চাপ দিয়ে দিয়ে মাখতে হবে। এর ফলে পেঁয়াজ বেশ নরম হয়ে যাবে আর পেঁয়াজের রসও কিছুটা বেরিয়ে আসবে। এই রান্নায় আমরা যেহেতু কোনো জল ব্যবহার করব না, পেঁয়াজের রস এবং তেলেই কিন্তু রান্নাটা হবে। দেখুন পেঁয়াজ বেশ নরম হয়ে গেছে আর রসও বেরিয়েছে।
এবার পেঁয়াজে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেড় টেবিল চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ শাহি গরম মশলা গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, দু টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ঝাল লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার খুব ভালো করে মশলাগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এবার আদা রসুন ছাড়িয়ে নেব। এই রান্নায় তিন টেবিল চামচ মতন আদা রসুন বাটা লাগবে। আমি এক আঙুল সমান আদা নিয়েছি আর পনেরো থেকে ষোলো কোয়া মতন রসুন। আদা রসুন ছাড়ানো হয়ে গেলে বেটে নেব। এবার বাটা মশলা পেঁয়াজের মিশ্রণে দিয়ে আবারও ভালো করে মেখে নেব। একবারে সব মশলা দিয়ে না মেখে এইভাবে যদি বারে বারে মশলা দিয়ে মাখেন তাহলে মশলাটা খুব ভালোভাবে মাখা হবে আর রান্নার স্বাদও খুব ভালো হবে। এবার এঁচোড়গুলো এই মশলায় মাখিয়ে নেব। একটা বাটিতে তিন চা চামচ বেসন সামান্য একটু জলে খুব ভালো করে গুলে এঁচোড়ের মিশ্রণে দিয়ে মিশিয়ে নিতে হবে। এঁচোড়ের মিশ্রণ একদম তৈরি। এবার সর্ষের তেলটা হালকা গরম করে নেব। তেল কিন্তু ফোটাবো না। তেলে হালকা বাবলস আসলেই তেল নামিয়ে অর্ধেকটা তেল দিয়ে দেবো মাটির পাত্রে। পাত্রে তেল ছড়িয়ে নিয়ে গোটা মশলা আর দুটো রসুন দিয়ে দেবো। বাকি অর্ধেক তেল মশলায় মাখানো এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো। এবার এঁচোড়ের পুরো মিশ্রণটা মাটির পাত্রে দিয়ে দেবো। পাত্রের পাশে আটা ভালো করে লাগিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে চেপে বসিয়ে দিতে হবে।
এবার গ্যাসের সবচেয়ে কম আঁচের বার্নারে একদম লো ফ্লেমে চল্লিশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। মাঝে মাঝেই এইভাবে দুপাশে ধরে ঝাঁকিয়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। ঠান্ডা হলে ঢাকনা খুলে পরিবেশন করুন ভাত, রুটি, পরোটার সাথে দারুণ স্বাদের চাম্পারান এঁচোড়। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।